আজ 9 তারিখ থেকে চারটা রাশি জীবনে আমূল পরিবর্তন সাধিত হবে। তাদের জীবনে সুখ, শান্তি, বৈভব, অর্থ সম্পদের এবং অর্থের ঝড় বয়ে যাবে, সম্পদের ঝড় বয়ে যাবে, সুখ শান্তি তার গা বেয়ে বেয়ে পড়বে। আর মাত্র 10 দিনের মধ্যেই, 9 তারিখ থেকে 10 দিনের মধ্যেই একটা মা লক্ষ্মীর পরিপূর্ণ আশীর্বাদ আপনার উপরে পড়ার কারণে আপনার ঘরে ধনকুবের প্রবেশ করবে এবং চারটা রাশির জীবনে আমূল পরিবর্তন সাধিত করবে এবং আপনার তাদের শুভ দিক, শুভ প্রত্যয় তার ঘরে ঢুকে যাবে। এবং এই যে দিক পঞ্চম অনুসারে আজ 9 জুলাই 2024 তারিখে আপনার বুদ্ধিদাতা বুধ, গ্রহদের রাজপুত্র বুধ অশ্লেষা নক্ষত্রে প্রবেশ কিন্তু আপনার করেছে এবং এই অশ্লেষা নক্ষত্রে বুধ প্রবেশ করার সঙ্গে সঙ্গে 9 জুলাই থেকে চারটা রাশির জীবনে অর্থের ঝড় বয়ে যাবে। বিষয় সম্পত্তি, ধন দৌলত তার কিন্তু ঘরে ক্রমশই ঢুকবে, ক্রমশই তার কিন্তু ঢুকতে তার কিন্তু শুরু করে দিয়েছে। এবং এই 10 দিন মা লক্ষ্মীর একটা পরিপূর্ণ আশীর্বাদ তার কিন্তু আপনার পড়বে, কারণ বুদ্ধিদাতা বুধ অশ্লেষা নক্ষত্রে সে কিন্তু আপনার প্রবেশ করে ফেলেছে। এই যে বুধ নক্ষত্রের গোচরে টানা 10 দিন এই চারটা রাশির ধন সম্পদ, বিষয় সম্পত্তি, যোগাযোগ, লেনদেন, আদান প্রদান এবং আপনার লয়ার সেক্টরের যে মেধা বুদ্ধি, চিকিৎসা ক্ষেত্রে গবেষণা এবং কোচিং, যে কোনো সেক্টরেই বললেন না কেন, এই চারটা রাশি একটা রমরম অবস্থানের মধ্যে ফাটাফাটি একটা স্বর্ণময় সময়ের মধ্যে দিয়ে এসে ধাবিত হবে। জ্যোতিষশাস্ত্রে বুধকে বুদ্ধি দাতা হিসাবে, বুদ্ধিমত্তা হিসাবে ধরা হয়, কারণ গ্রহদের যুবরাজ বলা হয় বুধকে। তিনি যেমন বিচক্ষণ, তেমনি বুদ্ধিমত্তা, তেমনি যোগাযোগ, মিষ্টি ভাষী এবং যুগ আপনার আলাপ আলোচনাকে সমাধান করা, কঠিন জিনিসকে সমাধান করা, এগুলো কিন্তু বুদ্ধি আপনার বুধেরই কাজ। এবং বুধ, এই যে বুধ গ্রহ বুদ্ধিদাতা গ্রহ হিসাবে অশ্লেষা নক্ষত্রে কিন্তু আপনার প্রবেশ করেছে এবং এই 9 তারিখ থেকে আপনার জীবনে একটা আমূল পরিবর্তন করবে কিন্তু বুদ্ধিদাতা আপনার বা বুদ্ধিমত্তা আপনার বুধ, এবং তার এই যে সমৃদ্ধি কারক হিসাবে বুধকে বলা হয়, ব্যবসায়িক কারক হিসাবে বলা হয়। এবং দিক পঞ্চম অনুসারে আজ মঙ্গলবার 9 জুলাই 2024 সালে আপনার রাজকুমার বুধ সে কিন্তু আপনার মানে 12টা 12:30টার মধ্যেই কিন্তু মিনিটে এই অশ্লেষা নক্ষত্রে আপনার কিন্তু প্রবেশ করেছে। এবং এই যে প্রবেশ করা অত্যন্ত শুভ ফল নিয়েই এই চারটা ঘরে আপনার ঢুকেছে। আপনার ধন সম্পদ, যোগাযোগ, জাহাজের ব্যবসা, আপনার গাড়ির ব্যবসা, বিমানের ব্যবসা, লেনদেন, লয়ার, ডাক্তার, কোচিং, ছোটোখাটো ব্যবসা বাণিজ্য এবং ইলেকট্রনিক্স গুডস এবং ছোটো ছোটো পার্টসের যে দোকান, মানে আপনার পার্টসের ব্যবসা, সর্বক্ষেত্রে একটা ধন প্রাপ্তির মনোভাব মনোবৃত্তি নিয়ে বুধ কিন্তু আপনার প্রবেশ করেছে আপনার মা লক্ষ্মীকে নিয়ে। এবং এই মা লক্ষ্মীর পরিপূর্ণ আশীর্বাদের কারণে, লক্ষ্মীনারায়ণের যোগের কারণে এবং কয়েকটা গ্রহ রাশির এই সময় আপনার সূর্য, রবি, বুধ এর একটা পরিপূর্ণ দৃষ্টিতার কারণে আপনার এই তিনটা রাশি, এই চারটা রাশির জীবনে একটা প্রচুর সাফল্যতা অর্জন করতে পারবে। তার ব্যক্তি, চাকরি, ব্যবসা প্রচুর সফলতা এবং তার খাদ্য ব্যবসা, কোচিং ব্যবসা, চিকিৎসা ব্যবসা, আপনার লয়ার ব্যবসা, আইনের ব্যবসা, এরা কিন্তু একটা চমৎকার বিলাসিতার মধ্য দিয়ে ধাবিত হবে এবং একটা চমৎকার মন মানসিকতা এবং মেধা বুদ্ধির মধ্য দিয়ে তারা কিন্তু ইতিবাচক আপনার মধ্য দিয়ে এবং নেতিবাচককে বিসর্জন দিয়ে তারা কিন্তু নতুন একটা অধ্যায় দিকে নির্মল মন নিয়ে তারা কিন্তু এগোতে পারবে। যেমন পারবে মেষ রাশি বুধের গমনে সিংহ রাশির জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন করবে, তেমনি কিন্তু আপনার আরও কয়েকটা রাশিতে কিন্তু আপনার করবে, তেমনি কিন্তু আপনার করবে, আপনার ব্যয় সংকুচিত করবে এবং আদেশ নির্দেশটাকে করবে। তেমনি মেষ রাশি এবং বিশেষ করে এই দুইটা মেষ রাশি এবং সিংহ রাশি জাতকদের একটা আমূল পরিবর্তন সাধিত করবে। কারণ বুধ অশ্লেষা নক্ষত্রে যাওয়ার কারণে মেষ রাশি জাতকদের ঘুমিয়ে থাকা ভাগ্য উজ্জ্বল করে তাদের উঠবে। ঘুমিয়ে থাকা, ধামাচাপা পড়ে থাকা, ধুলাবালি পড়ে থাকা যে সমস্ত ফাইলবদ্ধ ভাগ্য তার চাপা পড়েছিল, যে জিনিসগুলো তাদের পাওয়ার কথা ছিল পায়নি, এই যে জিনিসগুলো তাদের লুপ্ত বাসনাগুলো সুপ্ত আকারে এখন বিকশিত হবে এবং উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করে উঠবে তাদের ভাগ্য। তাদের ঘুমন্ত ভাগ্য আজকে জেগে উঠবে এবং তাদের চাকরিতে যে সমস্যা সেটা বিনাশ হয়ে যাবে। চাকরি পাবে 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 পাবে। এখন এই 9 তারিখের পর থেকে এই 10 দিন তার কিন্তু চাকরি বাকরি পাওয়ার একটা চরম যোগ, নতুন চাকরি বাকরি পাওয়া, এটা সিংহ রাশি জাতকদেরও কিন্তু আপনার যোগ, চরম যোগ কিন্তু আপনার চলছে। এবং এই যে আপনার কারণে তাদের মেষ রাশিতে শত্রু তাদের যে ক্ষতিটা করেছিল তাদের সে পদদলিত করতে পারবে, তেমনি পারবে সিংহ রাশির জাতক ও জাতিকাগণ। তাদের ভালোবাসা, তাদের যে হারানো ভালোবাসা ফিরে পাবে। তাদের যে স্বামী স্ত্রীর মধ্যে ভুল বোঝাবুঝি হয়ে যে আলাদা হয়েছিল কিছুদিন, সেটা একত্র হয়ে যেতে পারে এবং দুজনের মধ্যে মিল মহব্বত হবে। পিতা মানে সন্তান এবং পিতা মাতার মধ্যে যে বিবাদটা ছিল সেটা মিট হয়ে যাবে এবং ভাই ও বোনদের মধ্যে যে বিবাদটা ছিল সেটা মিট হয়ে যাবে। এবং অর্থাৎ তার যে ব্যবসাটা তার দীর্ঘদিন ধরে হচ্ছিল না, হচ্ছিল না, ব্যবসাটা চালু হয়ে যাওয়া এবং তার পুনরায় সে সিংহাসনে বসে 12টা রাশিকে শাসন করার মতো যে সাহস সিংহ রাশির আছে তার রূপ সে তার দেখাতে পারবে এবং তার কর্মজীবনে দুরন্ত সাফল্যতা, তার যে ব্যক্তিগত জীবনকে সামাজিক প্রতিষ্ঠাতার রূপ ধারণ করবে তা সে দেখাতে সক্ষম হবে এবং ব্যক্তিত্বের উন্নতি তার জীবনে হবে, কর্মজীবনের উন্নতি, ব্যক্তি জীবনের উন্নতি, পরিবারের উন্নতি, সামাজিক উন্নতি, এগুলো সিংহ রাশি যেমন দেখাতে পারবে তেমনি দেখাতে পারবে মেষ রাশিও। এবং অবিবাহিত জীবনে দারুণভাবে বিবাহর একটা শুভ পাত্র পাত্রীর সে যে পাবে তাতে কোনো প্রকার সন্দেহ নাই এবং তার মনের মানুষও সে পেয়ে যাবে তাতেও কোনো সন্দেহ নাই এবং তার প্রেমিকার কাছ থেকে একটা দারুণ সফলতাও সে কিন্তু পেয়ে যাবে এবং তার মনের মানুষের কাছে তার দারুণ একটা অবস্থানের মধ্য দিয়ে এই দুইটা রাশি তার কিন্তু একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ বুধের নক্ষত্র গোচরে টানা 10 দিন আপনার সুসময় 4টা রাশি পাবে, তার মধ্যে আপনার বিশেষ করে মেষ রাশি, সিংহ রাশি বেশি কার্যকরী ভূমিকা দেখাতে পারবে এবং তার জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত করবে। কারণ বুধ অশ্লেষা নক্ষত্রে যাওয়ার ফলে আপনার এই চারটা রাশির মধ্যে দুইটা রাশি অত্যন্ত চমৎকার ফল দেখাবে, আপনার মেষ রাশি এবং সিংহ রাশি, এবং তাদের টানা উন্নতি, শিক্ষা, ব্যবসা, বাণিজ্য, কর্মজীবন দুরন্ত সাফল্যতার দিকে ধাবিত হবে। আর মাত্র আপনার এই 10 দিন তারা একটানা ভোগ করবে এবং আপনার এই 10 দিন তারা কিন্তু আশীর্বাদ, তারা একটা মা লক্ষ্মীর পরিপূর্ণ আশীর্বাদ তারা কিন্তু পাবে। এবং আর যার কারণে এই 9 জুলাই 2024 সালের পর থেকে বুদ্ধি, আপনার বুদ্ধিদাতা বুধ অশ্লেষা নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মেষ রাশি এবং সিংহ রাশির জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত হবে। তাদের শিক্ষা, ব্যবসা, অর্থ, পুরানো হারানো ব্যবসা ফিরে পাওয়া, কর্ম হারানো চাকরি ফিরে পাওয়া, হারানো বেতন ফিরে পাওয়া এবং হারানো সন্তান ফিরে পাওয়া এবং দীর্ঘদিন পর ঘরে আপনার নতুন অতিথি, আপনার আশায় ঘরে আনন্দ উৎফুল্লতার মধ্য দিয়ে এই 10টা দিন সে অতিবাহিত করবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।